আপনি ঢাকায় বসে নেপাল ভ্রমণের স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখতেই পারেন, কারণ ভ্রমণ তো আমি আপনি আমরাই করি, তাই না? ভ্রমণ করার জন্য টাকা জমিয়েছেন, মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন এবং পোশাক আশাক যা কিছু আছে সবই সংগ্রহ করেছেন, কিন্তু প্রবলেম হচ্ছে আপনি সময় বের করতে পারছেন না। ভ্রমণকে কাজের অজুহাত না দেখিয়ে বরং কাজকে ভ্রমণের অজুহাত দেখিয়ে বেরিয়ে যান কোন এক অজানার পথে। সেই অজানার পথ যদি হয় হিমালয়ের দেশ, ভূসৌন্দর্যের প্রাণভূমি নেপাল, তাহলে তো সোনায় সোহাগা। এটি একটি বহু জাতির, বহু সংস্কৃতির, বহু ধর্মের এবং বহু ভাষার দেশ। নেপালের আসল কথ্য ভাষা নেপালি হলেও আরো বেশ কয়েকটি জাতিগত ভাষা রয়েছে। আমি আজকে সেই দিকে কথা বলবো না। আমি মূলত বলতে চাই পৃথিবীর উচ্চতম স্থান হিমালয়ের অবস্থান হলো এই নেপালে। আমরা আসছি নেপালের কাঠমান্ডু থেকে পোখারা। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক ঘুরতে আসে এই নেপালের ভূসৌন্দর্য উপভোগ করার জন্য। নেপালে যাওয়া মানে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের দেশে নিজেকে আবিষ্কার করার একটা সুযোগ তৈরি করা। সাত পাঁচ না ভেবে এক সপ্তাহের জন্য চলে যান পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতের দেশ নেপালে। আজ আপনাদেরকে নেপাল ভ্রমণের সমস্ত তথ্য তুলে ধরবো। সেখানে থাকবে কিভাবে ভিসা করবেন, যেহেতু ওদের অন অ্যারাইভাল ভিসা, সেটা এখান থেকে যদি আপনি আবেদন করে যান সেটা কিন্তু ওখানে গিয়ে আপনার সহজে অল্প সময়ে ভিসার যে স্টিকার সেটা লাগিয়ে ফেলতে পারবেন। কিভাবে হোটেল বুকিং দিবেন, কিভাবে আপনার গাড়ি রেডি করে সাইট সিনের জন্য প্রস্তুতি নেবেন, অথবা এখানে বসে কিভাবে হোটেল বুকিং দিবেন, ওখানে গাড়িগুলো কিভাবে রেডি করবেন, সমস্ত তথ্য কিন্তু তুলে ধরবো। অর্থাৎ টিকিট কিভাবে কাটবেন, অনলাইনে টিকিট কাটুন বা কারোর মাধ্যমে টিকিট কাটুন, সমস্ত বিষয় কিন্তু আজকের আমার এই পর্বে তুলে ধরবো। আপনি সেখানে অন অ্যারাইভাল ভিসা পাবেন, তবে সেখানে গিয়ে অনলাইনে আবেদন করে অহেতুক সময় নষ্ট না করে যাওয়ার আগে সব কাগজপত্র গুছিয়ে নেবেন। আপনি চাইলে কোনো এজেন্সি অথবা নিজেই অনলাইনে বিভিন্ন অ্যাপস থেকে টিকিট বুকিং দিয়ে নিতে পারেন। ঠিক একইভাবে হোটেল বুকিং দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। তবে আপনি যদি এই সমস্ত ঝামেলা থেকে মুক্তি পেতে চান, আপনি আমাদের মতো যেগুলো ট্রাভেল এজেন্সি আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এতে আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না, নির্বিঘ্নে আপনি কিন্তু ওই সব জায়গা থেকে, অর্থাৎ নেপাল যেতে চাইলে সেখান থেকে নির্বিঘ্নে ঘুরে আসতে পারবেন। আমাদের এবারের ভ্রমণ হলো নেপাল। নেপালের কাঠমান্ডু এবং পোখারা যাব। সকালের ফ্লাইট ছিল, তাই সকাল সকাল চলে আসলাম। এবার আমাদের সফর সঙ্গী এগারো জন।
আমাদের চারজনের একটা ফ্যামিলি খুব সমস্যা হয়েছিল, অর্থাৎ তাদের আসতে লেট হয়েছিল, রাস্তায় জ্যাম পড়েছিল, যার ফলে লাস্টে আমাদের বিমানে ওঠা। আমরা অলরেডি বিমানে উঠে গিয়েছি, বসেছি সিটে। বিমানের খাবার, অনেকেই বলে বিমানে কি ধরনের খাবার দেয়। আমরা আজকে ঢাকা থেকে নেপাল যাচ্ছি, এই খাবার কি খাচ্ছেন?
জি ভাই, খাবারটা খুবই সুস্বাদু, খুবই মজা, খুবই সুন্দর, খাবারটা খুবই ভালো।
সুস্বাদু খাবার। বসে বসে সময় কাটাচ্ছি, কারণ খুব বেশি একটা সময় লাগে না, এক ঘন্টা কত মিনিট যেন লাগে নেপাল পৌঁছাতে। আমরা বিমানে বসে বসে কিছু বাইরের দৃশ্য দেখছিলাম। এই যে ওয়েটার ভাইরা যাচ্ছে, শব্দটা খারাপ শোনা গেলেও এটাই ঠিক। যারা হোটেলে সার্ভিস দেয়, অর্থাৎ খাবার হোটেলে, তাদের সার্ভিস, এই সার্ভিস কিন্তু সেম। উপর থেকে দেখলে যেমন লাগে। এভাবে কিছু সময় অতিবাহিত হলেই আমরা চলে আসলাম নেপাল সিটিতে।
Comes to a complete stop and the fasten seatbelt signs have been switched off.
আমরা কিন্তু অলরেডি ল্যান্ড করেছি কাতার এয়ারলাইন্স। দেখুন, বিমান থেকে আমরা এখন নেমে যাব। এখানে অনেক দেশের বিমানই যাতায়াত করে থাকে, যদিও বিশ্বের রিস্কি বিমানবন্দরগুলোর মধ্যে এটা অন্যতম। বিমান থেকে আমরা নেমে গেলাম। এখানে ইমিগ্রেশন এবং ভিসার কাজ শেষ করে আমরা চলে যাব একটু সামনে, যেখানে আমাদের গাড়ি দাঁড়ানো আছে। নেপালে নেমে আমাদের সকল আনুষ্ঠানিকতা শেষ করে এখান থেকে মোবাইল সিম নিয়ে নিলাম। জাস্ট এই জায়গা থেকে মোবাইল সিম নেবেন, অর্থাৎ বের হওয়ার একটু আগেই ভিতরে, এয়ারপোর্টের ভিতরেই সিমটা পাওয়া যায়। অবশেষে নেপাল এসে পৌঁছালাম, ইমিগ্রেশন শেষ করলাম, মোবাইল সিম নিলাম। মোবাইল সিম নিয়ে এখন আমরা গাড়ি আমাদের সামনে ওয়েট করছে, গাড়ির জন্য বেরোচ্ছি। এই হলো নেপালের জার্নি। প্রথমবার আসছি, একটু অচেনা লাগে, যদিও স্থলপথে আসছিলাম, এয়ারপোর্ট আসিনি। এয়ারপোর্ট এই ফার্স্ট টাইম আসছি। দেখি কি অবস্থা, নেপালের অবস্থা দেখি, একটু দেখাই আপনাদের।
অবশেষে চলে আসলাম নেপালে। নেপাল এর আগে যদিও এসেছি, কিন্তু এটাই বিমানে করে প্রথম। আমরা আসলাম কোথায়?
হ্যাঁ, ইনশাল্লাহ নেপাল এয়ারপোর্টে এখন এই মুহূর্তে কাঠমান্ডু, নেপাল কাঠমান্ডু, কাঠমান্ডু এয়ারপোর্টে আছি।
কোথায় আসলাম কোন তো? নেপাল, কাঠমান্ডু। কাঠমান্ডু ভাই,
ইনশাল্লাহ ভালোই লাগতেছে, বুঝছেন?
কাঠমান্ডু খারাপ না নাকি?
ভাইয়ের সাথে সেকেন্ড ট্যুর, নেপাল ট্যুর। আশা করি
আরেকটা ছিল ইয়ে আসবে না,
এই তো
আমাদের
দাঁড়ান দিচ্ছি, শেষ করি।
আশা করি একটার পর একটা আপনি আবিষ্কার করবেন, আমাদেরকে হ্যাঁ নিয়ে যাবেন।
আমরা যাবো নাকি? বাতিজা বলো, বাতিজা বলো,
thank you আমাদের এত সুন্দর ট্যুর দেওয়ার জন্য আপনাকে অসংখ্য thank you.
Finishing দিও। ভাবি কিছু বলবেন না?
হ্যাঁ, ধন্যবাদ দাদা নেপালে আসতে পারার জন্য, আপনার মাধ্যম দিয়ে আসার জন্য।
আচ্ছা, আমরা যাবো, আরো কথা নিবো, ইয়ে নিবা না। হ্যাঁ কোন ভাই, আপনি কোন?
অবশ্যই।
আমি মনে করি ইনশাল্লাহ ভালো হইতেছে। আপনারা সবাই যদি milon ভাই milon ভাইয়ের সাথে আসেন ইনশাল্লাহ ভালো, আমি মনে করি ভালো সার্ভিস পাবেন এবং ভালো ফ্যাসিলিটি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
উনি অনেক ভালো। ভাই, আমি সামনাতে গেছি আর দেখছি।
চলে আসলাম নেপাল। এই হচ্ছে নেপালের সামনে সব পার্কিং, পার্কিং জোন।
রাত্রে খবরই যাবে, ঠান্ডায় দেখা যাবে
আমরা ঠান্ডা কিন্তু খুব বেশি না, আবার কমও না, রাতে ঠান্ডা লাগবে এটুকু বলবো।
না। রাত্রে আপনার নাইন ডিগ্রিতে চলে আসে আমি।
নেপাল এয়ারপোর্ট থেকে বের হয়ে সামনে এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে, ঠিক এই জায়গাগুলোতে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গাড়ি পাবেন। অর্থাৎ যদি কেউ এখান থেকে সরাসরি পোখারা যেতে চান, এখান থেকে গাড়ি ভাড়া করতে পারবেন। যদি কেউ নেপালে হোটেলে অর্থাৎ কাঠমান্ডু সিটির হোটেলে উঠতে চান, এখান থেকে ভাড়া করে আপনারা খুব সহজেই চলে যেতে পারেন। এখানে অনেক ধরনের গাড়ি আছে, ছোট বড় মিনিবাস, সব ধরনের গাড়ি আছে। এটি হলো আমাদের গাড়ি, যেহেতু পূর্বে কন্ট্যাক্ট করা ছিল, আমরা গাড়িতে উঠে এখন রওনা দিব। আমাদের ব্যাগ ট্যাগ যা ছিল সবকিছু গাড়িতে তুলে ফেললাম, ড্রাইভার ভাই তুললো আর আমরা যে যার মতো বসে গেলাম। এই যে আমাদের পাইলট সাহেব যাত্রা শুরু করলো কাঙ্ক্ষিত নেপাল ভ্রমণ। হ্যাঁ, ভৈরব, ভৈরব, ভৈরব। এই সে ভাইয়ের নাম হচ্ছে ভৈরব। নেপাল শব্দের উৎপত্তি কোথা থেকে এ ব্যাপারে কিছু তথ্য জানার চেষ্টা করব। অনেকের মতে নেপ হলো সেই সব মানুষেরা যারা গরু চড়াতো, অর্থাৎ গোপাল, এবং যারা আজকের দিনের ভারতের গঙ্গা নদী তীরের সমভূমি থেকে নেপাল উপত্যকায় এসেছিলেন। নেপ আর গোপাল এই দুটো শব্দের সমন্বয়ে তৈরি হয়েছে নেপাল।
আবার সংস্কৃত শব্দ নেপালয়া মানে হলো পর্বতের পাদদেশ বা পাদদেশে অবস্থান। নেপাল শব্দটি এখান থেকেও আসতে পারে, তবে নিশ্চিত না। তিব্বতী শব্দ নিয়ামপল মানে হলো পবিত্র ভূমি। নেপাল শব্দটি এখান থেকেও আসতে পারে। নেপালে রিক্সা চলা দেখে অবাক হলাম, এখানেও কিন্তু রিক্সা চলে, অর্থাৎ উঁচু নিচু সিটি, তারপরও রিক্সা আছে। যেসব জায়গায় একটু সমতল সেখানে এই রিক্সাগুলো চলাচল করে। অবশেষে আমরা হোটেলে চলে আসলাম। হোটেলে এসে হোটেলে অর্থাৎ চেক ইন হয়ে আমরা একটু বের হব, কারণ সকালে নাস্তা করে এসেছি, বিমানে হালকা খাবার দিয়েছে, তাই সবাই ক্ষুধার্ত। একটা বিষয় বলে রাখি, এখানে আমরা এগারো জন এসেছিলাম, বাংলাদেশ বিমানে আট জন আর হিমালয়ান এয়ারলাইন্সে তিনজন এসেছে, তাই তারা পরে এসেছে, তাদেরকে আনার জন্য আমরা যাব। আপনি যেহেতু ওখান থেকে মোবাইল সিম নিয়েছেন তাই এখানে নেওয়ার প্রয়োজন নাই, কিন্তু যারা মোবাইল সিম নেয়নি তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আর এখানে আমরা এসেছি ডলার এক্সচেঞ্জ করার জন্য, অর্থাৎ নেপালিয়ান রুপি নেওয়ার জন্য এখানে এসেছি। আমরা আজকে রাত এখানেই অবস্থান করব, কালকে সকালে পোখারার দিকে রওনা দিব।